এ মামা এটা কত হলো? 82,000 টাকা। দেখেন এটা চলে গেল কিন্তু বনানী হাট থেকে। আর দেখি কি কি আসছে, সামনে আরো আছে। মামা এটা কত? 1,35,000 টাকা তো গেল দেখেন সুলতানগঞ্জ হাটে থেকে। আজকে আমরা আজকে হচ্ছে সুলতানগঞ্জ হাটে, দেখি আর কি কি আসে। আচ্ছা যে পাশে এটা আসছে, এটা কত হলো ভাইয়া? 67.5 না কোরবানির জন্য তো। এটা কত ভাইয়া? 81,000 টাকাতে গেল দেখেন সুলতানগঞ্জ হাটের থেকে। মুরব্বী এটা কত হলো? 19,000 সাপ সহ। এটা কত কাকা? এটা কত? 1,24,000 টাকাতে গেল দেখেন বনানী হাটের থেকে। এর পাশে আরো আছে দেখি, একটা একটা করে খালি আসবি এখন। দেখেন বড় একটা আসতেছে, এটা একটু দাম জানানোর চেষ্টা করি। এ গুরু এটা কত? এটা কত হলো? 91, 1,91,000 টাকা গেল। দেখি তারপরে আর কি আসে। যে এই পাশে এটা একটা যে সাদা, এটা কত হলো ভাইয়া? 85 না? এটা কত হলো ভাই? 160। তার আগেটা গেল 85। দেখি এরপরে আরো আসিচ্ছে দেখি। আচ্ছা যে এই পাশে এটা ভাই এটা কত হলো? কত হলো এটা? এ গুরু, এ গুরু এটা কত? এটা কত? আর আগেরটা, আগেরটা হয়ে গেছে, ওটা বাছুর হয়ে গেছে। লাও ওটা 1,39,000 পিসেরটা। সামনেটা কত? সামনেটা জানা গেল না, পরেরটা 1,39,000 ষাঁড় গরু। তারপরে দেখি এটা কত হলো ভাইয়া? ফেরত লিয়া যাচ্ছে দেখেন, এটা ছাগল ফেরত। যাই হোক দেখি সামনে আরো আসিচ্ছে। আচ্ছা এই যে এই পাশে ভাই এটা কত? 77। আর এটা কত? এটা কত? এটা কত? 58, 58। ওটা যে কালোটা 77, ছোটটা 58। তারপর দেখি আচ্ছা এটা যাচ্ছে, এটা কত ভাই? এটা যাই হোক 52 হচ্ছে। এটা কত ভাই? এটা কত? কত এটা? 70, 70, 70। আচ্ছা এটা কত ভাই? এটা কত হলো? 1,62,000 হলো দেখেন, একবারে সুলতানগঞ্জ হাটের থেকে চলে গেল 1,62,000 টাকা। এই মনে হচ্ছে ভাই এটা কত ভাই? এটা 200। দেখেন একবারে বেশ সুন্দর, একবারে 200, 2 লাখ চলে গেল দেখেন সুলতানগঞ্জ হাটের থেকে। এটা কত? এটা কত? এটা কত ভাই? 1,34,000 গেল এটা দেখেন। দেখি তারপরে কি আছে আরো। কত হলো চাচা? 1,17,000 টাকা দিয়ে গেল দেখেন দেশি গরু সুলতানগঞ্জ হাটের থেকে। দেখি আরো আসিচ্ছে সামনে, দেখি একটা ছোট আসিচ্ছে। কাকা এটা কত হলো? 50,000। দেখেন 50,000 টাকা চলে গেল। এটা কত? 86,000 টাকা দেখেন, এটা 86, পরেরটা 86, আগেরটা 50। কাকা কত হলো? 1,46,000 টাকা থেকে গেল দেখেন সুলতানগঞ্জ হাট থেকে। এটা কত ভাই? এ ভাই এটা কত? 75, 75,000 টাকা গেল দেখেন গাই গরু।
কত? 55। কোরবানি দিবেন তো নাকি? ভালো আছে, 55,000 টাকা গেল। দেখেন দেখি এরপর আরো আসিচ্ছে গরু ছোট মোটো। এই যে একটা বিশাল একটা আসছে, বিশাল। এ কাকা এটা কত? 90। দেখেন এটা খালি 90,000 টাকা বান্ডিলে নিচ্ছে। দাঁতে কয়টা? দুই দাঁত। ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে। কত হলো ভাই দুটা? ফেরত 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 চলে গেল। যাই হোক দেখেন এটা গেছে কিন্তু 90,000 টাকা সুলতানগঞ্জের হাট থেকে। দেখি তারপর আর কি আসে। আচ্ছা এদের বেড়া আসে চলে। কাকাটা কত হলো? ফেরত নিয়ে যাচ্ছেন? দেখেন এত বড় একটা গরু ফেরত চলে গেল। যাই হোক অদাতিল ছিল দেখে ফেরত। দেখে আসিচ্ছে, সামনে আসতেছে এটা, এটা একটু দাম শুনাই। বড় ভাই কত হলো? 62,500। দেখেন এটা বেশ সুন্দর। দাঁতে কটা ভাই? দুই দাঁত। ফাইন হচ্ছে এটা। দেখেন 62,500 টাকাতে গেল। দেখে যে এই পাশে আসিচ্ছে মুরব্বি কটালি আসিচ্ছিল। মুরব্বি কত? মুরব্বি কত? কত? 1,90,000। খুশি তো? 1,90,000। এটা কত ভাই? 1 লাখ। এটা মুরব্বির গরু, আগেরটা 1,90,000, পরেরটা সোজা 1 লাখ। দেখি তারপরে কি আছে, আসুক একটা একটা করে। আচ্ছা যে এই পাশে একটা আসিচ্ছে, এটা কত ভাই? এটা কত হলো? 73। এটাই তো ভালো আছে। দাঁতে কটা? আটটা লয় দুটে, তাই গন আটটা লয় দুই দাঁত। দেখেন এটা মোটামুটি 73,000 গেল। দেখে এই যে একটা আসতেছে, হাতি লয় জল হস্তি। দেখি এ চাচা কত? 154। খালি 1,54,000। দেখেন চলে গেল পানির দামেই। তারপরে দেখি কি আসে। আচ্ছা দুটো আসিচ্ছে একসাথে, দেখা যাক এটার দাম জানান জানি। চাচা কত? 225। 225। দেখেন এটা 225 দিয়ে গেল, বেশ ভালো। তারপরে দেখি দুটো একসাথে জোড়া লাগছে মারামারি। এটা কত চাচা? 95,000 টাকা। এটা গাই গরু। এটা কত? 1.5 লাখ। 1,50,000 একদম। এটাও ফাইন হচ্ছে লাল গরু। দেখি তারপরে কি আসিচ্ছে, দেখি আসিচ্ছে গরু। এটা কত? 1,15,000 টাকাতে গেল। দেখেন এটাও কিন্তু বেশ সুন্দর, 1,15,000 এটা গেল। দেখেন সুলতানগঞ্জের হাট থেকে। এটা কত চাচা? 1,35,000 টাকা গেল এটা। দেখেন লাল টকটকা গরু দেশি, 1,35,000। দেখি তারপরে আরো আসতেছে। আচ্ছা এটা গেল 1,35,000। তারপরে দেখি আরে চাচাটা নিয়ে আসছে। ভাই এটা কত হলো? হ্যাঁ 150, 150। আর এটা কত? এটা কত? খালি 60। এই যে এটা হচ্ছে 150, এটা 60। এটা কত? 1,22,000 টাকা গেল বনানী হাটের থেকে, বেশ ভালোই হচ্ছে। তারপরে দেখি এটা আসছে কত? 71। ভাই আপনারা নিলেন? ভালো আছে, 71,000 টাকা দেখেন চলে গেল সুলতানগঞ্জ হাট থেকে। আর এটা আসছে দেখি কি। এটা চাচা কত হলো? 90। এটাও তো ভালো আছে, ফাইন আছে, 90,000 টাকা। কত ভাই? 1,75,000 টাকা। ভাই দেখো 1,75,000 টাকা গেল এটা সুলতানগঞ্জ হাট থেকে। এ গরু এটা কত? 42। 1,42,000। এটা না সমানে 1,42,000। এটা কত কাকা? 1,80,000 টাকা গেল। দেখেন সুলতানগঞ্জের হাট থেকে আরো আসিচ্ছে। দেখেন গরু ঘাটা ঘাট আসবি এখন খালি। দাঁড়া আসছে। চাচা কত হলো?
1.5 লাখ, 1,50,000 টাকা চাওয়া, বেচা আবার চাওয়া কি, সরি, 1,50,000 চলে গেল এটা বনানী হাটের থেকে। দেখি তারপরে কি আছে, দেখি দেখি এটা আছে। চাচা কত? 175। হাতি, এটা হাতি 175 চলে গেল সুলতানগঞ্জ হাট থেকে। দেখি আরো আসিচ্ছে, এই যে একটা আসিচ্ছে, দেখি এটা কত। চাচা এটা কত? 60, 1,60,000 টাকা গেল। দেখেন এটা সুলতানগঞ্জ হাটের থেকে। এটা যে ঠেটামো শুরু করছে গো। দেখি তারপরে কি আসছে, আরো আসিচ্ছে লাল কালার, এই যে পাগলা গরু। এ কাকা কত? 1,47,000। 47 না বড় হচ্ছে, 60-এর না 47 বড়। দেখি তারপর কত হলো ছোট ভাই? ফেরত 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 ফেরত। এই যে একটা আসতেছে একবারে হাতি। কত কত চাচা? 285 সর্বোচ্চটা হচ্ছে। দেখেন মেলা বড় গরু, একবারে 2,85,000 চলে গেল বনানী হাটের কাছ থেকে। এটা কত? এটা কত? হ্যাঁ 30, 1,30,000। দেখেন এই যে 1,30,000। এটা কত ভাই? 27, 27। পরেরটা 1,27,000, কালোটা, আর লালটা 1,30,000। এই পাশে আসছে ভাই, এটা কত হলো? 72,000। দেখেন এটা চলে গেল 72 দিয়া। কত চাচা? 1,60,000 দিয়ে চলে গেল। দেখেন এটা একদম সুলতানগঞ্জ হাট। এটা সুন্দর হচ্ছে, ফাইন হচ্ছে। আরো আসিছে দেখেন টকটকা লাল গরু। এই যে এই পাশে ভাই এটা কত? 1,42,000 টাকা। হ্যাঁ ফাইন হচ্ছে, 1,42,000 অনুযায়ী ভালো হচ্ছে এটা, ফাইন। এই যে আর এটা আসিছে, দেখি তো এটার দাম কত। এ ভাই এটা কত হলো? এটা এটা ভাই কত হলো? আচ্ছা এটা পরে শুনে, পিছের আগে শোনায়। চাচা কত কত কত? 82,000 টাকাতে গেল। দেখেন এটা কালো গরু, আর ওটা লাল মনে হয় সম্ভবত 1,64,000। এ ভাইয়া কত? এটা কত? একটা 64। দেখেন 1,64,000 দিয়ে গেছে এটা সুলতানগঞ্জ হাটের থেকে। দেখি তারপর আরো আসছে। বাবা এটা বড়টা আসতেছে হাতি। এ কত চাচা? 3.5 লাখ, 3,50,000 চলে গেল, হাতির সমান হাতি। মুরব্বী কত? 80, 80, 3.5 লাখ, 80, 3.5। এটা কত? এটা কত? এটা কত? 1,60,000। এটা কত ভাই? 36, 36। দেখে যে আসছে ভাই, এটা কত হলো? 1,15,000। এটাই না ভালো হচ্ছে। দেখেন 1,15,000 টাকা চলে গেল এটা সুলতানগঞ্জের হাট থেকে। 1 লাখ। ভাই দেখেন, ভাই দেখেন, ভাই দেখেন, দেখে যে পাশে একটা আসছে, তাহলে দেখেন এটা গেল 1,15,000। চাচা কত? 1,75,000। 1,75,000 গেল চকরা বকরাটা, আর লালটা যেটা ছিল 1,15,000 দাঁড়াই আছে, এটা এখনো যায়নি। দেখি তারপরে আরো আসছে বড়, অনেক বড় হাতি, হাতি। এ চাচি সরেন, পিছে দেখেন। কত?
1,84,000। এটা কত ভাই? 190, 190, 200, 200। বাসা কই হলো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, 200 লাখ মানে 2 লাখ। তারপরে দেখি কি হয়। এ ভাই, এ ভাই কত কত? হ্যাঁ 150, 1.5 লাখ, 1,50,000 গেল দেখেন এটা। দেখি তারপরে আরো আসছে। আচ্ছা দেখেন এটা গেল হচ্ছে সুলতানগঞ্জ হাটে থেকে 1,15,000। কত চাচা? 1 লাখ, একবারে বান্ডিল সই চলে গেল সুলতানগঞ্জের হাট থেকে। এটা কত ভাই? 1,13,000। এটাই তো ভালো হচ্ছে, ফাইন হচ্ছে 1,13,000। এই যে একটা আসছে টানা এসা করা। কত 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 কাকা কত? 1,31,000। দেখেন চলে যাচ্ছে সুলতানগঞ্জ হাটেতে চলে গেল 1,31,000। ভাই কত? 1,25,000। এটা গেল 1,25,000। এটা কত? 69, 69, 69। চাচা এটা কত? 45। এটা 69, 69, 45 সব যাচ্ছে। আচ্ছা এই যে এই পাশে একটা আসছে দেখা। এ গুরু এটা কত? 70, 1,70,000। দেখেন চলে গেল এটা বনানী হাটের কাছ থেকে 1,70,000 চলে গেল। দেখেন 1,70,000 টাকা করে। এটা ভালোই হচ্ছে না ভাই? ভালোই হচ্ছে। দেখি তারপরে দেখি এটা 1.5 লাখ পার হতে পারে, দেখা যাক কি হয়। কত? 1,65,000। ভালো আছে, ভালো আছে। 1,65,000-তে চলে গেল সুলতানগঞ্জ হাটে থেকে দেখেন 165। তারপরে দেখে মুরব্বী এটা কত? 50। এটাই ভালো হচ্ছে, এটাই ভালো হচ্ছে। 50,000-তে চলে গেল দেখেন। তারপরে দেখি আরো আসিচ্ছে, এটা আসিচ্ছে লেডিস নায়িকা। এটা কত ভাই? কত? 110। এটা চলে নায়িকা 110। তারপর দেখি আরেকটা আসিচ্ছে, আর এটা নায়িকা, আর এটা নায়িকা। এটা কত ভাই? ফেরত, এটা ফেরত চলে গেল, এটা ফেরত। এই যে আসিচ্ছে এইবার এটা মাল। কত মামা? 1,65,000। ফাইন হচ্ছে, ফাইন। 1,65,000-তে ফাইন গরু হচ্ছে দেখেন 1,65,000। কত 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 ভাই? 1,40,000। দেখেন 1,40,000 টাকা, 1,40,000। 84 নায়িকা। কত চাচা? খালি 65। দেখেন এটাও বেশ ভালো আছে, 1,65,000, ভালো। আচ্ছা আচ্ছা এটা 1,65,000 না খালি 65,000 এটা। যাই হোক আরো আসিচ্ছে সামনে। এই যে আসিচ্ছে ভাই কত? 55। এটাই ভালো আছে, এটা ভালো আছে, ফাইন আছে। 1,62,000 ভালো আছে, 1,55,000। এই পাশে ভাইটা কত?
65, 1,00,065। এটাও তো ভালো আছে। এটা কত ভাই? এটা কত? এ চাচা 10, 1,10,000 ওটা। আর এটা গেল 1,65,000। ভালো ভালো ভালো, 1,65,000 দিয়ে গেল। এটা ভালো আছে, সুন্দর লাল গরু। তারপরে দেখি, আচ্ছা এই পাশে আছে যে দুই তিনটা একবারে। এ ভাই কত হলো? 47। ফাইন আছে নাইকা, একবারে 47,000। দেখেন এটা চলে গেল। এটা কত ভাই? এটা কত? 60। এটা কত? 45। আগেরটা 60, পরেরটা 45, পরেরটা 45। এই যে আইসা পাগলা, আসতে পড়ে গেছে রে, পড়ে গেছে। ধরেন কত আছে কাকাটা? 22,000। লোকে কি ফালা দিছে? 1,22,000। এটা কত? 62। এটাও সুন্দর আছে, 62। এটা কত ভাই? কত? 1,10,000। এটা কত? 24.5। এটা ভাই কত? 1,15,000 টাকা গেল। দেখেন ফাইন গরু। এই যে আসছে, কত কত? 65। এটা ভালো আছে। আচ্ছা দেখেন একদম 65,000 টাকা গেল, কোরবানির নিয়ত লিছে। ষোলোগুলাই ভালো, 65 গেল খালি। গুরু এটা কত? 1,25,000। আরে ফাইন আছে, ফাইন আছে, 1,25,000। তোমাদের বাজেট। হুজুর কত? 12,000, 12,000 মালা। চাচা কত? কত? ফেরত, এটা ফেরত। এটা কত? 94। ভালো আছে। এটা কত? এটা কত? 2 লাখ। এই যে দেখেন 2 লাখ। এই যে ওটা 94, এটা হচ্ছে 2 লাখ। এটা কি কিনলো না ঢুকাচ্ছে কেবল? এটা কেবল নিয়ে আসলো দেখেন, এটা ঢুকাচ্ছে কেবল বেচার জন্য। দেখেন এরপরে আসিছে যেগুলো সেগুলো হচ্ছিল গরু। দেখি কত কত? এ গরু কত? 1,20,000। হাসা হাসা, লাল হাসা, ফাইন হচ্ছে। ভালো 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 ভালো। 1 লাখ। দেখেন এটা 1,20,000 টাকা চলে গেল, লাল হাসা গরু, ভালো। এটা কত ভাই? 1,24,000। দেখেন এটাও কিন্তু বেশ ভালো আছে, দেশি লাল টকটকা গরু, 1,24,000-তে চলে গেল। এই যে একটা আসিচ্ছে, কত হলো চাচা? 1,22,000। সেটা ভালো আছে। দেখেন 1,22,000-তে গেল এটা সুলতানগঞ্জের হাট থেকে। ফাইন আছে, ফাইন। আরো গরু আসিছে, দেখি আজ একটু জানানোর চেষ্টা করি। এই যে চাচা আনছে, কত ভাই কত? 95, 95। দেখেন 95, বেশ ভালো। এটা কত? 85, এটা ভালো। এটা কত? 1,17,000, 1,17,000। দেখেন এই যে পরে যেটা যাচ্ছে ষাঁড় গরু, এই যে হাত দিল, এটা 1,17,000 সুলতানগঞ্জ হাটের থেকে গেল। আজকে সোমবার রোজ 1,17,000-তে গেল। কত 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 চাচা কত? এটা কত? 1,45,000। আর আগেরটা কত গেল?
কালোটা সম্ভবত 55 না 65 গুলো, যাই হোক। লালটা গেল চলে 1,45,000। দেখেন যাচ্ছে 1,45,000। আচ্ছা এই যে এটা আসছে গুরু, এটা কত হলো? 1,20,000। নায়িকা, এটা নায়িকা, এটা কত? 1,35,000। এটা ভালো হচ্ছে। এটা কত? 70টাই ভালো হচ্ছে, ফাইন হচ্ছে 70। দেখি তারপরে আরো আসতেছে, দেখি এই যে একটা আসছে। ভাই কত? 1,65,000। ফাইন হচ্ছে। এই দেখেন 1,65,000 দেখালে। গুরু এটা কত হলো? ফেরত, ফেরত। তারপরে দেখি কি আছে, আরেকটা আসে। জোড়া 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 কত ভাই কত? এটা কত? আর ওটা ভাই ওটা? আচ্ছা এটা 1 লাখ, আজ ওটা গেল 82,000 টাকা। দেখি তারপরে দেখি কত চাচা? 12,000। এটা কত ভাই? ফেরত। এ কাকা এটা কত? দেখেন দেখেন কত? এটা কত? এটা কত? এটা কত ভাই? 85, 1,85,000। আর আগেরটা 1,60,000 সম্ভবত। এটা কত ভাই? 91,000 টাকা গেল। এটা ভালো নায়িকা। এটা কত চাচা? 90। ওটা 90, আর এটা হচ্ছে 85,000। দেখেন এটা 85। কত ভাই কত? 55,000 গেল। দেখেন 55। এই যে 1,65, এটা গেল 1,65। এটা ভালো আছে, বড়। হাতি হাতি কত চাচা? 2.5 লাখ, 2,50,000। বেশ ভালো আছে, 2,50,000 টাকা। দেখেন অনেক বড় গরু। তারপরে দেখি আরো আসছে। এই যে একটা আছে ভাই কত? 350, মানে 3.5 লাখ টাকা। দেখেন এটা, এটা বেশ সুন্দর। এটা কত ভাই? এটা কত? 2 লক্ষ। এই যে এটা চলে 2 লক্ষতে চলে গেল। দেখেন আগে এটা 3.5 লাখ। তারপরে দেখি আরো আসছে, দেখি ভাই কত? এটা কত? কত? 1,07,000 গেল। এটাও কিন্তু ভালো গেছে। দেখেন 1,07,000। ভাই খাসি কত? ঘুরে নিয়ে যাচ্ছেন, ফেরত ফেরত। এই যে একটা আসছে ভাইয়া কত হলো? 1,54,000 টাকা। দেখেন ভালোই গেছে এটা, 1,54,000 টাকা গেল সুলতানগঞ্জের হাটের থেকে। এটা কত? 1,30,000। এটা ভালো আছে, এটা ভালো আছে। হাটি দেশি। হ্যাঁ চাচা, 1,30,000 গেল।